আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব।
পরিষ্কার পরিচ্ছন্নতা নিজের জন্য ভালো, সবার জন্য ভালো। মনে করেন মানুষে ওই যে পাশে আছে যারা বিল্ডিং নিয়ে ভাড়া দিতেছে, তারাই তো নোংরা করতেছে, রাত্রেবেলায় ফেলায়। আমরা না করি, আমরা স্থানীয় মানুষ, এই নদীটায় আমরা গোসল করছি, ভাত রান্না করছি, সাঁতার কাটছি। এখানে প্রায় 15 বছর ধরেই হবে এই খালটা এভাবেই আছে।
আমাদের এখানে এই খালটা শুকিয়ে যাওয়ার পরে এই দুই পাশের লোকজন অত্র এলাকায় প্রতিদিনই এখানে ময়লা ফেলে। তো ময়লা ফেলতে ফেলতে খালটার এমন এক অবস্থা হয়েছে, এখানে মশা, এখানে দুর্গন্ধ, তারপরে আপনার এখানে ওই নানা ধরনের রোগের সৃষ্টি হয়। ম্যালেরিয়া থেকে আরম্ভ করে এলাকার কোনো রোগের অভাব নেই। এই জন্য আমরা যদি এলাকাবাসী সচেতন হই যে এই এলাকায় আমরা ময়লা ফেলবো না, তাহলে আমরা এই সব জিনিস থেকে এবং এইসব রোগ থেকে আমরা মুক্তি পাই। এখন দেখলাম যে বিডি ক্লিন থেকে যেভাবে পরিষ্কার করলো, এখন আমাদের সচেতন হওয়া উচিত যে এখানে আমরা আর ময়লা না ফেলি।
বিডি ক্লিনের লোকেরা অনেক ময়লা সাফ করে দিয়ে গেছে, অনেক পরিষ্কার করছে, অনেক ভালো লাগতেছে। আমরাও সচেতন হব যেন আশেপাশের লোকেরা যেন ময়লা না ফেলে, আমরা সাবধান করে দিব।
বিডি ক্লিন মূলত এমন একটি স্বেচ্ছাসেবী সংগঠন বা প্ল্যাটফর্ম যেখানে সকলে নির্দ্বিধায় বাংলাদেশের স্বার্থে কাজ করে যাচ্ছে। আমাদের এখানে নিজেদের কোনো স্বার্থ নেই, আমরা নিজেদের শ্রম দিয়ে নিজের মাতৃভূমিকে পরিষ্কার রাখতে চাই। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের শরীরে যে রোগ জীবাণু হয় এর 80% হয় শুধুমাত্র অপরিষ্কার অপরিচ্ছন্নতার জন্য। অর্থাৎ যদি সকল কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে 80% রোগ জীবাণু আমাদের ধরতেও পারবে না, ছুঁতে পারবে না, আমাদের হবেও না 80% রোগ জীবাণু।